তিন দিন জলসা করতে পারিনি, শরীর সুস্থ আছে, গলায় ইনফেকশন হঠাৎ। আজকে আমার আসার কথা নয়, আমি অনেকবার জবাব দিয়েছি, খালি বলছে হর হাল মে আনা হোগা। আজকে আর দুটা দিন রেস্ট পেলে আমার গলা ক্লিয়ার হয়ে যেত। তো হর হাল মে আনা হোগা, তো মরলেও যেন কবরটাও আসে আর কি। তো এসে গেছি, এখন আমার পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন। তারপরে এসে দেখছি আবার মাইকটা খারাপ। আপনারা যতটি লোক বসে আছেন, আপনারা আমার বড় ভাই, আপনারা আমার বাপ, আমার বন্ধু, আমার ছোট ভাই। এই মাইকটা কি জালসার মাইক? কোনো বক্স নাই, কিছু নাই। একে তো আমি অসুস্থ, আবার মরা মাইক। তো আমি দশ মিনিট আপনাদের সামনে কথা বলে চলে যাব আজকে। আমি আপনাদের কাছ থেকে হাতগুলো ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে রুগী বলে মাফ করে দেন। এই মাইকটা বিনা পয়সায় দিয়েছে এদেরকে, এমনি ভিক্ষা দিয়েছে। এটা কি জালসার মাইক গো? হ্যাঁ, এটা আইসক্রিম বিক্রি করতে নেবে না এই মাইকটাকে। হ্যাঁ, এখানে এখানে চটপটি বেচনেওয়ালার এই মাইকটা নেবে না। এখানে কোনো সাউন্ড নাই, আমার মাথা ধরে বোঝ হয়ে গেল। আমি ভাবতে পারি নাই যে এত বাজে মাইক। একে তো আমি রোগা, আবার মাইক গোলমাল। না এইদিকে সাউন্ড আছে, এই দিক থেকে খালি একটা হরেন আমাকে মারছে ধারাম ধারাম করে, কিচ্ছু নেই। তো যাই হোক, আপনাদের কাছে আমার আবেদন, যেটি লোক বসে আছেন সামনে আসেন, যেটি লোক বসে আছেন সবটি লোক সামনে আসেন। তো ইয়ার মাইক ভালো, তোর মাইক ভালো বলছে, এই মৌলবি আসলেই বলবে, এই তোর মাইক ভালো, তোর মাইককে আইসক্রিম বেচতে নেবে না কেউ,
এই মাইকটা ঠিক করো না, इसका आवाज तो आवाज नहीं है।
কোনো আওয়াজ নাই। হ্যাঁ, এখানে একটা ইকো থাকবে। দেখো তরকারি খারাপ বললেই ঝাল মেরে দিচ্ছে। এই মাইক কেউ নেবেন না এলাকায়, কোনো জালসাই লিয়েন না, আপনার জালসা মার খাবে। তো যাই হোক, আমি আপনাদের সামনে সূরা বাকারার একটা আয়াত পড়েছি।
যে আয়াতটার নাম হচ্ছে আয়াতাল কুরসি। কুরসি মানে সিংহাসন। কার সিংহাসন? আল্লাহর সিংহাসন। কার সিংহাসন? আল্লাহর সিংহাসন। সেই আল্লাহ কত বড়, তার সিংহাসন কত বড়, এইটার ভিতরে উনিশখানা সাবজেক্ট লুকানো আছে। কিন্তু বড় দুঃখের বিষয়, আমি আপনাদেরকে এই জায়গাটা দেখাতে পারছি না। ছশো পাঁচশো কিলোমিটার চলে আসলাম আপনাদেরকে কিছু বলার জন্যে। আমার হাজার কষ্ট হলো আমি বিশ পঞ্চাশ মিনিট চালাতাম, কিন্তু mic zero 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 zero. আপনারা সামনে আসেন, আমি মুখে বায়ন করে দিব। আগে আসেন, সবাই সামনে আসেন, কাছে আসেন। এটা মাইক আপনি বলেন।
हेलो,
একই একই,
आवाज को ठीक कीजिए।
একই আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতটা আমার দুবার পড়া হয়ে গেল। এবার ধ্যান দেন কতক্ষণ ঠিকই দেখছি। এটা আল্লাহর সিংহাসন। সূরাটার নাম সূরা বাকারা, আয়াতটার নাম আয়াতাল কুরসি। কুরসি মানে সিংহাসন। এই আয়াতটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে দিয়েছেন। এই আয়াতটার ভিতরে উনিশটা লেসন প্ল্যান আছে, উনিশ ধরনের ওসিয়ত আছে, উনিশ ধরনের আপনাকে আমাকে জ্ঞানের ভান্ডার ভরে দিয়েছেন আল্লাহ।
তার মাঝে একটা উদাহরণ দিব আপনাদেরকে। এই যে জায়গাতে বসে আছেন এটা হলো কাটিহার জেলা। আপনাদের থানার নাম কি? আমদাবাদ। আমদাবাদ থানা এর একটা সীমারেখা আছে। আমদাবাদের থানার গ্রাম যতটি সব একটা সীমারেখা আছে, কিন্তু থানাটা বড় না থানার এরিয়াটা বড় না থানার অফিসটা বড়? আমদাবাদে গিয়ে থানাটা কতটা জায়গা নিয়ে আছে? দশ বিঘা, বিশ বিঘা। যেখানে থানার অফিসটা আছে ওটা কতটা জায়গা আছে? খুব বেশি বিশ বিঘা। তাহলে থানার অফিসটা বড় না থানার এরিয়াটা বড়? কথা বলে না, এরিয়াটা বড়। কিন্তু আল্লাহর উল্টা, আল্লাহরটা উল্টা। আল্লাহর সিংহাসন বড় কিন্তু দুনিয়াটা ছোট। সিংহাসনটা কেমন আর দুনিয়াটা কেমন? একটা উদাহরণ দেওয়া হয়েছে, তফসির ইবনে কাসিরের মধ্যে এনেছে। বলে যদি কাউকে প্রশ্ন করা হয় যে ডিমটা মুরগির কোথায় আছে বলো, এই উত্তর যদি কেউ ঠিক দিতে পারে তাহলে সে আল্লাহর আয়াতাল কুরসি সম্পর্কে জ্ঞান রাখবে। একটা মুরগি, খুব ভালো করে শুনেন, সেই মুরগিটার পেটে একটা ডিম আছে। এখন যদি আপনাকে জিজ্ঞেস করি ডিমটা কোথায়, ডিমটা কোথায়, আপনি উত্তরে বলবেন মুরগির পেটে। হয়ে গেল প্রশ্নের উত্তর। যদি এখন প্রশ্নটা এই দিক থেকে করি, ডিমের মুরগিটা কোথায়, ডিমের মুরগিটা কোথায়, তার বাংলা হবে খুব উঁচু মানের বাংলা হবে, ডিমটাকে বেষ্টন করে ধরে আছে। এটা হলো বাংলা, বেষ্টন করে ধরে আছে মানে ডিম যেখানেই থাক না কেন, একটা ছোট ডিম কিন্তু আড়াই কেজি, দেড় কেজি, এক কেজির মুরগিটা ডিমটাকে পেটের ভিতরে রেখে ওপরটা ঘিরে ধরে আছে। তো আল্লাহর সিংহাসন হলো ওই মুরগিটার মতো, আর ডিমটা হলো এই দুনিয়াটা। আমরা যে রয়েছি গোটা আরশ, গোটা মহল্লা যেন আমাদেরকে বেষ্টন করে ধরে আছে, তার ভিতরেই আমরা রয়েছি।
আমার আল্লাহ বলছে, শোন, আমার আয়াতের ভিতরেই তোরা আছিস, কেউ আমার আয়াতের বাইরে যেতে পারিসনি। আমি আল্লাহ তোদেরকে বেষ্টন করে রেখে দিয়েছি, পৃথিবীর কেউ আমার আয়াতের বাইরে যেতে পারবি না। রব্বুল মাশরিকাইনি ও রব্বুল মাগরিবাইন, আমি কত বড় রব, যেখানে দুটি সূর্য উঠে সেখান থেকে নিয়ে যেখানে সূর্য ডুবে ওই জায়গা পর্যন্ত আমি রব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া মা'সারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। হে জিন ইনসানের দল, তোরা যদি আমাকে না মানিস, আমার কোরআন মানতে যদি তোদের অসুবিধা হয়, তাহলে একটা কাজ কর, তোরা আমি আল্লাহকে ছেড়ে দে, আমি আল্লাহর আইন তোদেরকে মানতে হবে না, তোরা আমি আল্লাহর রাজ্যের বাইরে অন্য দেশে চলে যা। তাই আল্লাহ বলছে, পৃথিবীর যেখানেই তোরা যাবি ওটাই আমি আল্লাহর রাজত্ব, আমার রাজত্বের বাইরে তোদের যাওয়া কারো ক্ষমতা নাই। জি ভাই, জলপাইগুড়িতে জালসা করতে গিয়ে উল্টা জালসা করেছিলাম। উল্টা জালসা বুঝছেন? উল্টা জালসা মানে সব লোককে বলছি নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, জেনা করো, ব্যভিচার করো, চুরি করো, ডাকাতি করো, সুদ খাও, বেপর্দা থাকো, যার যেমন যাবে সে তাই করো, খালি আল্লাহর একটা হুকুমকে মেনে নিলে জান্নাত পেয়ে যাবে। ও একটা হুকুম মাত্র আল্লাহর। তো লোক অবাক, ই কোন ধরনের মৌলবি রে, সব জায়েজ করে দিলে, চুরি, জেনা, ব্যভিচার, সুদ, লম্পটি, যার যা ইচ্ছা সে তাই করো, শুধু আল্লাহর একটা হুকুম মেনে নেবে, তুমি জান্নাত চলে যাবে। তো একটা বুড়া বলছে, ঠিকই না কি ভাবছি? বলে হ্যাঁ। বলে কোথা আছে? বলে কোরআনে আছে। লে ভেজাল, কোরআনে কোথা? বলে সূরা রহমানে। আল্লাহ বলছেন, ইয়া মাসারাল জিন্নি, হে জিনের দল, ওয়াল ইনসি, হে ইনসানের দল, তোমরা যদি মনে করো যে আমাদেরকে ভালো লাগছে না, ইনিস্তাতাতুম আন তানফুজু, আমার আইনগুলো যদি তোমাদের ভারী লাগে, এটা যদি কন্ট্রোল না করতে পারো, কোরআনকে যদি তোমাদের ভারী লাগে, ইনিস্তাতাতু আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। তাহলে একটা কাজ করো, তোমাদেরকে কিছুই মানতে হবে না আমার আইনকে, শুধু আমার আল্লাহর রাজ্যের বাইরে অন্য আল্লাহর রাজ্যে চলে যাও। আল্লাহ চ্যালেঞ্জ দিছে, যত দূর যাও না কেন, প্লেনে চলে যাও, হেলিকপ্টারে চলে যাও, রকেটে চেপে চলে যাও, ইল্লা বিসুলতান, তুমি যেখানেই পা দেবে ওই জায়গাটাই আমার, পালাতে পারবে না। আল্লাহর সিংহাসন, আল্লাহর আইন, আল্লাহর রাজত্ব আমাদেরকে বেষ্টন করে ধরে রেখে আছে। সেই আল্লাহ কি বলছে? গোলাম, আমার মুষ্টির ভিতরে, আমার ক্ষমতার ভিতরে তুই, তারপরও না ফরমানি, তারপরও না ফরমানি। কি সাহস, কি হিম্মত! আমার মুষ্টির ভিতরে তুই, তারপরও তুই আমার নাফরমানি করিস। আমি বড় মেহেরবান, আমি বড় মেহেরবান। জি, আমি আল্লাহ যদি মেহেরবান না হতাম তাহলে পৃথিবীর এক বেঈমান এক গ্লাস পানি পেত না। আমি আল্লাহ সম্পর্কে তোদের সচেতনতা অবলম্বন করা খুব দরকার। যে সেই আল্লাহ নিজের কথা কি বলছেন শুনে নে। পৃথিবীর ভিতরে যত অফিস আছে, পৃথিবীর ভিতরে যত অফিস আছে, এবার শুরু হলো আমার কারিশমা। মেনে নিতে হয়, কোনো বক্তাকে চাপ সৃষ্টি করতে হয় না। যখন বারবার বললাম যে আমি অসুস্থ, মেনে নিতে হয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরিষ্কার বলছেন, পৃথিবীর বুকে যত অফিস আছে তোরা ভেবে দেখ, সমস্ত অফিস আদালত সন্ধ্যা হলে বন্ধ হয়ে যায়, চাবি পড়ে যায়, তালা লেগে যায়, কিন্তু আমি রব এমন, আল্লাহ ইলাহা ইল্লাহু, ওই আল্লাহ এক, নাই কোনো ইলাহ, একমাত্র তিনি আল্লাহ। ওই আল্লাহ এক, আল্লাহ, সেই আল্লাহ কেমন? লা ইলাহা, নাই কোনো মাবুদ। পৃথিবীর বুকে যতজনকে আমরা মাবুদ বলছি এরা কেউ মাবুদ নয়, ইল্লাহু, কিন্তু তিনি হলেন আমাদের মাবুদ। লা তাকর হাইয়ুল কাইয়ুম, তিনি কেমন মাবুদ? তিনি সদা জীবিত। কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সব কিছু ধ্বংস হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কিন্তু আমার আল্লাহ ধ্বংস হবেন না। তিনি কেমন মাবুদ? সব ধ্বংস হয়ে শেষ হয়ে যাবে, মা যাবে, আব্বা যাবে, সন্তান যাবে, আর আত্মীয় স্বজন যাবে, মাল যাবে, টাকা যাবে, পয়সা যাবে, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। শুধু একজনা হবে না। তিনি কে? ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তিনি সদা হায়। যত প্রাণী আছে সকলের মত আছে, কুল্লু নাফসিন জাইকাতুল মউত, মৃতের স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, কিন্তু আমার আল্লাহর মৃত নাই, তিনি সদা জীবিত। শুধু জীবিত নয়, সজাগ। হাইয়ুল, তিনি কাইয়ুম, তিনি সদা সজাগ, তিনি কোনো সময় ঘুমান না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তাকে ঘুম তো দূরের কথা, তন্দ্রা স্পর্শ করে না, তাকে এতটুকু পর্যন্ত উঙ্গ আসে না, তাকে এতটুকু ঘুম লাগে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এটা ইসরাইলি কথা বলছি, যে কথাটা যেমন বলবো ওই কথাটা ওই রকম লিবেন। এটা সহি, এটা জাইফ, এটা জাল, বিভিন্ন রকম কথা আছে। বানি ইসরাইলদের কথাগুলি এখনকার আলেম ওলামারা বলছে সেগুলো জাল, জয়ীফ, যার কোনো মূল্য নাই। তবে বলছি কেন? জ্ঞান আছে এটার ভিতরে, জ্ঞান আছে, একটু বুঝার কিছু আছে। তো ইসরাইলি ঘটনা শোনাচ্ছি। নবী মুসা আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আপনি ঘুমান না? আল্লাহ আপনাকে কি ঘুমের প্রয়োজন হয় না? আল্লাহ বলছে, মুসা শোন, বস। একটা পাহাড়ে পাথরে বসিয়ে দিলেন।